ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম প্রিয় জফরি ভাই, আশা করি আপনি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ভৌতিকতার একজন নিয়মিত শ্রোতা। আপনার কণ্ঠে ঘটনা না শুনলে ভালোই লাগে না। আমি আবির, চাঁদপুর মতলবপুর নারায়ণপুর থেকে বলছিলাম। আমি আমার আব্বুর সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা আপনাদের মাঝে শেয়ার করতে চাই। আমি আগে কখনো গল্প লিখিনি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তবে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আব্বু চান একজন কোরআনের হাফেজ। আমার আব্বুর নাম হাফেজ মোহাম্মদ কামাল হোসেন। আমার আব্বু একজন মসজিদের ইমাম এবং ছোটখাটো একজন বক্তা। আমার আব্বুর সাথে ঘটে যাওয়া ঘটনার সাক্ষী আমার ফ্যামিলির সবাই। বেশি কথা না বলে চলুন ঘটনা শুরু করি। আমার দাদা ছিল একজন পাটের ব্যবসায়ী। তিনি পাটের ব্যবসা করে সংসার চালাতেন। আমার আব্বু দুই ভাই এবং চার বোন। একটু অভাবের সংসার হলেও বেশ ভালোভাবে দিন কাটছিল। আমার আব্বুর হাফিজি শেষ করে কারিয়ানাতে পড়াশোনা করতেন। তখন তার বয়স ছিল উনিশ বছর। তখন আমার আব্বু বিয়ে হয়। যেহেতু বিয়ে হয়েছে, সংসার চালানোর জন্য পড়াশোনা বেশি করতে পারেনি। আমার আব্বুর কণ্ঠ ছিল অনেক সুন্দর, তাই আমার আব্বু খুব সহজে একটা মসজিদের ইমামতি শুরু করলেন। আমার আব্বুর মুখ থেকে যেভাবে শুনেছি ঘটনাটি ঠিক সেভাবে বলছি। আমার আব্বু প্রথম যেদিন মসজিদে যায় জুম্মার নামাজ পড়াবার জন্য, তখন সমাজের সবাই আমার আব্বুকে অনেক বেশি পছন্দ করে ফেলেন এবং তাকে থাকার জন্য অনেক অনুরোধ করলেন। তখন আমার আব্বু থাকতে রাজি হয়ে যান। তারপর দুপুরে নামাজ পড়িয়ে একটু শুয়ে থাকেন। তার ঘুম থেকে উঠে আসরের আজান দেন, নামাজ পড়ান। নামাজ শেষে সবার সাথে পরিচিত হয়ে তিনি বাইরে একটু এলাকা ঘুরে দেখার জন্য গেলেন। মসজিদের এক পাশে ছিল বাঁশঝাড়, অন্য পাশে ছিল কবরস্থান। তো আমার আব্বু যখন ঘোরাঘুরি শেষ করে মসজিদের দিকে যাচ্ছেন মাগরিবের আজান দেওয়ার জন্য, তখন তিনি দেখতে পান বাঁশের উপর একটা কালো মেয়ে একটা বাঁশ থেকে অন্য বাঁশে লাফ দিয়ে যাচ্ছে। তখন আমার আব্বু একটু বেশ ভয় পেয়ে তাড়াহুড়ো করে মসজিদে চলে যান, আজান দেন, নামাজ পড়ান। নামাজ শেষে আব্বু রুমে বসে কিতাব পড়ছিলেন। কিতাব পড়া শেষ করে ঈশার নামাজের আজান দেন এবং নামাজ পড়ান। নামাজ শেষ করার পর রাতের খাবার দিয়ে যায়। তারপর খাওয়া দাওয়া শেষ করে আব্বু কিতাব পড়ছিলেন বসে বসে। তখন রাত প্রায় এগারোটার মতো বাজে। হঠাৎ আব্বু প্রস্রাব করার প্রয়োজন পড়ল।
মসজিদের টয়লেট ছিল ওই বাঁশঝাড়ের নিচে। তিনি যখন প্রস্রাব করতে বসেন তখন তিনি দেখতে পান পাশে একটা তাল গাছ কোনো বাতাস ছাড়াই টয়লেটের উপর থেকে নেমে আসছে। তখন আমার আপু প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যান। তারপর অনেক দোয়া কালাম পড়লেন, আয়াতুল কুরসি পাঠ করা শুরু করলেন এবং শরীরটা বন্ধ করে রুমে চলে যাবে। তারপর গিয়ে শুয়ে পড়েন। রাত যখন আস্তে আস্তে গভীর হচ্ছিল তখন আমার আব্বু টিনের চালে কিছুটা পড়ার শব্দ শুনতে পান। তারপর আব্বু ঘুম থেকে উঠে বসেন। তখন আব্বু শুনতে পান জানালার উপরে কেউ কিছু ঢিল ছুটছে। যেহেতু প্রথম একটা ঘটনার সম্মুখীন হয়েছে তাই তিনি প্রচুর ভয় পাচ্ছিলেন। এভাবে চলতে থাকে প্রায় এক ঘন্টার মতো। তার শরীর বন্ধ করে বিভিন্ন দোয়া দরুদ পড়ে তিনি শুয়ে থাকেন, কিন্তু কিছুতেই যেন ঘুমাতে পারছিলেন না। এভাবে রাতটা কেটে যায়। এমন করতে করতে ফজরের নামাজের সময় হয়ে যায়। তারপর আব্বু আজান দেয়, নামাজ পড়েন। নামাজ শেষে মসজিদের কমিটি এবং কমিটি এবং সমাজের অন্যান্য লোকদের রাতের সমস্ত ঘটনা খুলে বললেন। তারপর সবাই সিদ্ধান্ত নেন একজন লোক আব্বুর সাথে ঘুমাতে দেবেন। এভাবেই দিনটা কেটে যায়। তারপর রাতে একজন লোক আসলো, আব্বুর সাথে ঘুমায়। সেদিন রাতে আর তেমন কিছু হয়নি। এভাবেই কেটে যায় অনেকগুলো দিন। একদিন ওই লোকটা একটু অসুস্থ থাকার কারণে সেদিন ঘুমাতে আসতে পারেনি। তো আব্বু দোয়া কালাম পড়ে শরীর বন্ধ করে শুয়ে পড়লেন। এক পর্যায়ে আব্বু ঘুমিয়ে যান। হঠাৎ করে আব্বু বুঝতে পারেন তার বুকের ওপরে কে যেন খুব চাপ অনুভব করছে। তিনি নড়তে চড়তে পারছিলেন না, কোনো কথাও বলতে পারছিলেন না। এভাবে কষ্ট পাচ্ছিলেন, আমার আব্বু কষ্ট পাচ্ছিলেন। তারপর হঠাৎ তার মনে পড়ে কোরআনের যে কোনো কোরআনের আয়াত পড়লে বোমা জিন চলে যায়। তখন আব্বু মনে মনে আয়াতুল কুরসি পাঠ করা শুরু করলেন। তারপর আয়াতুল কুরসি শেষ হওয়ার আগে আব্বু বুঝতে পারেন তার শরীরটা হালকা লাগছে। তারপর আব্বু উঠে বসলেন। তখন কারেন্ট ছিল না। তারপর আব্বু মোমবাতি জ্বালিয়ে বসে পড়লেন। তারপর আব্বু ভাবেন তাহাজ্জুদের নামাজ পড়বেন, কিন্তু ভয়ে অজু করার জন্য বাইরে যেতে পারছিলেন না। তারপর আব্বু তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করলেন। নামাজ শেষ করে বসে বসে জিকির করছিলেন। তখন আব্বু শুনতে পান রুমের চারপাশে টিনের মাঝে কি যেন টোকা দিচ্ছে। এভাবে অনেকক্ষণ চলতে লাগলো। তারপর আব্বু জোরে জোরে কোরআন তেলাওয়াত করা শুরু করলেন। তারপর নিমেষে সবকিছু শান্ত হয়ে যায়। তারপর ফজরের আজান দেন এবং নামাজ পড়ান। তারপর সবাইকে এই ব্যাপারটা খুলে বললেন। তারপর থেকে তারা আর আব্বুকে একা ঘুমাতে দিত না। এভাবে চলল অনেকগুলো দিন।
আব্বু যখন বাড়িতে আসে তখন প্রায় প্রতি রাতে আব্বু ঘরে চালে কিছু একটা শব্দ শুনতে পারতেন এবং চালে বসে টিনে অনেক শব্দ করত। এভাবে চলছিল দিন। তখন আমার বড় ভাইয়ের জন্ম হয়। সবাই অনেক খুশি ছিল। এভাবেই দিন কাটছিল। একদিন রাতের বেলা এসে নামাজ শেষ করে জানতে পারেন আব্বুর সাথে তিনি বেড়াতে গেছেন। তারপর রাতে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ কিতাব পড়ে আব্বু প্রস্রাব করতে বাইরে বেরিয়ে যান এবং আব্বু দেখতে পান বাইরে প্রচুর পরিমাণে বাতাস। তারপরে আব্বু প্রস্রাব করতে যান। তারপর আব্বু দেখলেন অবাক করা এক ঘটনা। আব্বু দেখতে পান অন্যান্য অনেক জায়গায় একটা গাছ পাতা নড়াচড়া করছে, কিন্তু আব্বুর পাশে রীতিমতো তুফান হওয়া শুরু করছে। তারপর তাড়াতাড়ি করে আব্বু প্রস্রাব করে রুমে চলে আসেন। এসে শরীরটা বন্ধ করে শুয়ে পড়েন। একটা পর্যায়ে আব্বাজান ঘুমিয়ে পড়েন। গভীর রাতে আব্বা বুঝতে পারেন ভূমিকম্প শুরু হচ্ছে। আব্বু ভয় লাফ দিয়ে উঠে বসেন। তৎক্ষণাৎ আব্বু বুঝতে পারেন তার মাথার ভেতরে কিছু একটা ঢুকে যাচ্ছে। সাথে সাথে আব্বু শুয়ে পড়েন এবং দেখতে পান তার শোয়ার খাটটি মাটি থেকে চার পাঁচ হাত উপরে হাওয়ায় ভাসছে। এইটা দেখে আব্বা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যান এবং চিৎকার করে কোরআন তালাত করা শুরু করলেন। তারপর আস্তে আস্তে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। তারপর আব্বু চিৎকার করে শুনেন যে অনেক দৌড়ে আসছে। এসে আব্বুকে প্রচুর পরিমাণে ভয় পেয়ে আছে। তারপর কি হয়েছে জিজ্ঞেস করলে আব্বুর সমস্ত ঘটনা খুলে বললে তারা দেখতে পারে ফ্যানের কারণে বাবার মাথার মাঝখানে অনেক অনেক দূরে ডেবে গেছে। তারপর তারা মাথায় তেল পানি দিয়ে আব্বুকে শান্ত করলেন। এভাবেই রাতটা কেটে যায়। পরের দিন সকালে আব্বু সবাইকে বলে তিনি চলে আসবেন, কিন্তু সবাই অনেক জোরাজুরি করার কারণে তিনি আসতে পারেন না। তারপর আব্বু বাড়িতে আসে, এসে একজন বড় কবিরাজের কাছে যান। তখন কবিরাজ অনেক চেষ্টা করে আব্বুর শরীরে সে জিনটাকে সরানোর জন্য এবং ভর করানো, কিন্তু কবিরাজ ব্যর্থ হয়। তারপর কবিরাজ বললেন, জিনটা আপনার শরীরে ভর করে না, দূর থেকে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, বুঝতে পারলেন? তারপর কবিরাজ আব্বুকে কিছু আমল শিখিয়ে দেয় এবং ঘর বন্ধ করার পরামর্শ দিলেন। তারপর আব্বু আমাদের ঘর এবং তিনি যে রুমে থাকেন সেই রুমটাও বন্ধ করে দেয়। এভাবে কাটছিল দিনগুলো। সুযোগ পেলে জিনটা আব্বুকে ক্ষতি করার চেষ্টা করত। এভাবেই কাটছিল দিন। তখন আমার বড় ভাই চার বছর, তখন আমার জন্ম হয়। সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমার বয়স যখন দুই মাস, তখন আব্বু আমাকে ঘুম পাড়িয়ে গোসল করতে যায়। এসে দেখে আমি খাটের একদম কিনারায় এসে পড়ে যাব, এমন একটা অবস্থা। তারপর আম্মু চিৎকার করে এসে আমাকে ধরল। তখন সবাই হতভম্ব, যেখানে দুই মাসের বাচ্চা নড়তে চড়তে পারে না, সেখানে আমি এত দূর কিভাবে এলাম? তারপর রাতের বেলা আমার প্রচুর পরিমাণে জ্বর হলো, খিঁচুনি চলে আসে। সারা রাত আমি ঘুমাতে পারিনি। সকালে ডাক্তারের কাছে নিলে ডাক্তার ওষুধ দেয়, কিন্তু সারাদিন যাওয়ার পর আমার জ্বর কমছিল না। তারপর আমার আম্মু বিকেলবেলা বলল যে আমাকে হুজুরের কাছে নিয়ে যেতে। তারপর আপু আম্মু দুজনেই মিলে একজন বড় কবিরাজের কাছে বা হুজুরের কাছে নিয়ে যান। তখন হুজুর আমাকে দেখে ঝাড়ফুঁক করে তেল পড়া পানি পড়া দিয়ে দেয়। অবাক করার বিষয় হলো, হুজুরের কাছ থেকে বাড়ি আসতে আসতে আমার জ্বরটা ঠিক হয়ে যায়। এভাবে দিন কাটছিল। সুযোগ পেলে জিনটা আমাদের পরিবারের সবাইকে ক্ষতি করার চেষ্টা করত। এভাবেই কেটে যায় আরো প্রায় নটা বছর। এখন আমার বয়স নয় বছর। আমি একা একা একটা রুম থেকে অন্য রুমে যেতে পারতাম না। মনে হতো এই বুঝি কেউ আমাকে ধরার চেষ্টা করছে, আমার পেছনে পেছনে কেউ হাঁটছে বা আমাকে কেউ দেখছে। আমি প্রচন্ড ভয় পেতাম। দিনের বেলাও আমি একা একা থাকতে পারতাম না। এই বিষয়টা আমার কাকা জানতে পারে এবং তিনিও টুকটাক কবিরাজি করতেন। তিনি আমাকে একদিন তাদের বাড়িতে নিয়ে যান। তারপর তিনি আমাকে দেখে আমার হাতে কড়া মিলানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই যেন সেটা মিলে না। তারপর তিনি আমাকে নাভি থেকে পা এবং নাভি থেকে মাথা অব্দি মাপ দেন, কিন্তু কিছুতেই মিলাতে পারেন না। তিনি বুঝতে পারেন আমার ভেতরে সবকিছু নষ্ট হয়ে গেছে। তারপর তিনি আমার নষ্ট নষ্ট কাটিয়ে দেন, পানি পড়া দিয়ে দেন এবং তাবিজটাও দিয়ে দেন। তারপর থেকে আমি আর কখনো ভয় পেতাম না। আগে যেমন আমার শরীর ভার হয়ে থাকতো, অনেকটা হালকা হয়ে গেছিল তখন, এবং আমি অনেকটা ফুরফুরে অনুভূতি করতাম। এভাবে কেটে গেল প্রায় একটা বছর। একদিন আপু যে মসজিদে থাকতো, ওই মসজিদের পুকুর পাড়ে ধরে রাতের বেলা মাছ ধরে। তো সবাই বলল যে পুকুরে পুকুরের সবচেয়ে বড় মাছটা হুজুরকে দেওয়ার জন্য। তখন সবাই মিলে আব্বুকে কাতল মাছটা দিয়ে দেয়, প্রায় সাড়ে সাত কেজি ওজনের। তখন রাত প্রায় বারোটা বাজে। তখন আব্বু মাছ নিয়ে রওনা হয় সে বাড়ির দিকে। এত রাতে গাড়ি না পাওয়ার কারণে হেঁটেই বাড়ির দিকে রওনা হলো। আব্বু মসজিদ থেকে আমাদের বাড়ির দূরত্ব প্রায় তিন কিলোমিটার মতো। তা আব্বুর রাস্তা দিয়ে না যেয়ে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য জ্যোৎস্নার আলোতে বিলের মাঝখান দিয়ে হাঁটা শুরু করলো। যখন মসজিদ থেকে একটু দূরে যাচ্ছে তখন আপু বুঝতে পারে পেছনের গাছপালা সবকিছু যেন ভেঙে আপুর উপরে পড়ছে। তো আপু সেদিকে খেয়াল না করে মাছ নিয়ে হাঁটছে। এমন সময় কিছু একটা এসে আব্বুর মাছটা কেড়ে নেওয়ার জন্য আসলো। আব্বু ঝড়ের বেগে রীতিমতো থাবা দেয়। আব্বু সেটা বুঝতে পারে, ব্যাগটা পেছন থেকে সামনের দিকে নিয়ে যায় এবং এসে জোরে জোরে কোরআন তেলাওয়াত করতে করতে হাঁটতে থাকে। তখন আব্বু বুঝতে পারে আব্বুর পেছনে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে এবং কোরআন তেলাওয়াত করতে থাকে আব্বা। তখন আব্বু বুঝতে পারে ভয়াবহ কিছু একটা হবে। তিনি বুঝতে পারেন আব্বুর পেছনে অনেক জন হাঁটছেন।
এবং পেছনে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল এবং শরীর গরম যেন নিঃশ্বাস পড়ছে। আব্বু পুরো শরীর যেন ঘামে ভিজে যাচ্ছিল। এসব আর আব্বু নিতে পারছিল না। আব্বুর নাম ধরে জোরে জোরে চিৎকার করলো। আব্বুর চিৎকার শুনে আম্মুর ঘুম ভেঙে ওঠে। আমাকে সাথে নিয়ে একটা হারিকেন হাতে নিয়ে আমার আমরা এগিয়ে যাই। গিয়ে দেখি আব্বু প্রচন্ড ভয় কাঁপছে, আর কোনোভাবে সামনের দিকে এগোতে পারছে না। তারপর আমি আর আমার আম্মু তাড়াতাড়ি আব্বুকে ধরে বাসা নিয়ে আসি। কিছুক্ষণ পরে আমরা বুঝতে পারি আমাদের ঘরের চারপাশে তুফান হতে শুরু করেছে এবং টিনের মাঝে টুংটাং শব্দ হচ্ছে, ভীতিকর এক পরিবেশের সৃষ্টি হয়েছে। তখন আম্মু বলল মাছটা কাটতে, কিছুটা মাছ বাইরে ফেলে দিতে। তো আম্মুর কথা মতো মাছটা কেটে সাত থেকে আট টুকরো মাছ বাইরে ফেলে দেয়। কিন্তু অবাক করার বিষয় হলো মাছটা বাইরে ফেলার কিছুক্ষণের মধ্যে সবকিছু ঠান্ডা হয়ে গেছিল। এভাবে রাতটা কেটে যায়। সকালে আমি ঘুম থেকে ওঠার পরে আমার মনে পড়ে আম্মুর মাছটা বাইরে ফেলার কথা ছিল। আমি দৌড়ে বাইরে দেখার জন্য গিয়ে দেখলাম মাছগুলো আছে কিনা। গিয়ে দেখি মাছের আঁশ পর্যন্ত নেই। তারপর আব্বুকে জিজ্ঞেস করলাম মাছগুলো কোথায় গেছে। তখন আব্বু বলল সেগুলো নাকি পিশাচ নিয়ে গেছে। এভাবে দিনটা কেটে গেল। রাতের গল্প করতে করতে ঘুমোতে গেলাম। তখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। হঠাৎ একটা শব্দ করে চালের উপরে ধপাস করে একটা কিছুটা পড়লো। পর সাথে সাথে সেটা চালের এপাশ থেকে ওপাশে দৌড়াতে শুরু করলো। আব্বু আমাদের সবাইকে নিষিদ্ধ করলো, কেউ যেন বাইরে না যায়। তারপর দোয়া পরে আমাদের সবার শরীর বন্ধ করে দিল এবং একটু জোরে কোরআন তেলাওয়াত করে কিছুক্ষণের মধ্যেই সবকিছু আবারও স্বাভাবিক হয়ে যায়। তারপর সবাই ঘুমিয়ে পড়ি। আব্বু ঘুম থেকে উঠে নাস্তা করে এক হুজুরের কাছে যায়। তখন হুজুর আমাদের সমস্যার কথা শুনে আমাদেরকে রাতে যেতে বললেন। তাই আমরা বাড়িতে চলে আসি। সারাদিন যাওয়ার পর রাত দশটার দিকে আমি আর আমার আব্বু হুজুরের কাছে যাই। তারপর হুজুর ঘরের সমস্ত আলো নিভিয়ে আব্বুর শরীর জিনটাকে শোনার চেষ্টা করলেন, কিন্তু এক ঘন্টা চেষ্টার পরেও তিনি জিনটাকে হাজির করতে পারেননি। তারপর হুজুর বলল, যদি কোনো সাধারণ জিন হতো এতক্ষণে চলে আসতো, কিন্তু সেটা কোনো সাধারণ জিন ছিল না, তাই আসতে চাচ্ছে না। তারপর হুজুর বলল, আমার সাত জন সহকারী জিন আছে, তাদের হাজির করে আপনার সমস্যাটা জিজ্ঞেস করি তারা কি বলে। তখন হুজুর সহকারী জিন ডাক দিল। আলো নিভিয়ে কিছু আয়াত পড়ে তার সহকারী জিনদেরকে ফু দিলে সে জিন সহকারীরা সাথে সাথে হাজির হলো। জিনটা এসে এমন মোটা কণ্ঠে এসে হুজুরকে সালাম দিল। তখন হুজুর সালামের জবাব দিয়ে জিজ্ঞেস করলো, এত চেষ্টার পরেও কেন জিনটা হাজির করতে পারলাম না বলুন তো? তখন সেই সহকারী জিনটা মোটা কণ্ঠে বলে উঠল, হুজুর দেখুন, যে জিনটা আপনি হাজির করার চেষ্টা করেছেন সেই জিনটা খুবই শক্তিশালী একটা দানব, নিরানব্বই জন জিন একত্রিত হয়ে একটা জিন দানব জিন সৃষ্টি হয়েছে, যার নাম বড় মধুর। সে হুজুরের পাশে হিজন কাছে থাকে। সে সুযোগ পেলে যে কারোর ক্ষতি করার চেষ্টা করে। এমন ঘটনা ঘটেছে এক রাতে। একজন লোক ধান খেতে যায়, রাতের বারোটা বাজে, এক ক্ষেত থেকে অন্য ক্ষেতে পানি চুরি করার জন্য যায়। তখন জিনটা বাদাম গাছের উপরে বসেছিল। তখন লোকটা ওর গায়ের নিচ দিয়ে লোকটা নিয়ে গেছে। তখন সেটা ওই জিনটার পছন্দ হয়নি। তখন জিনটা তার পিছু নেয় এবং সুযোগ বুঝে ধান ক্ষেতের পানির ভেতরে লোকটাকে চুবানোর চেষ্টা করে। অনেক ধস্তাধস্তি করে, কিন্তু পানি পানি কম থাকার কারণে লোকটা মরতে পারে না। কিন্তু লোকটা শারীরিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়। তখন লোকটা বাড়িতে আসে, কাউকে কিছু না বলে কাদামাটি নিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে লোকটা প্রচুর জ্বর আসে, তাকে ডাক্তারের কাছে নেয়, কিন্তু কোনো ফলাফল হয়নি। তারপর আট দিন আট দিনের মাথায় লোকটা মারা যায়। আর ওই লোকটার জানাজার নামাজ হুজুর পড়ায়। আর হুজুর কোরআনের হাফেজ এবং অনেক দোয়া কালাম পড়ে, তাই হুজুরের কোনো বড় কোনো ক্ষতি হতে পারেনি। হুজুর যখনই ক্ষতি করতে পারেনি তখন হুজুরের ফ্যামিলিকে টার্গেট করে, আর যে কারণে হুজুরের পরিবারের সবসময় রোগ বালাই লেগে থাকতো। এভাবে যেটা আরো কিছুক্ষণ কথা বলার পরে হুজুর বলল, আপনারা যেটা করেন, হাফেজ সাহেব তো ওই জিনটার জ্বালায় অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তখন জিনটা বলল, হুজুর আমাদেরকে ক্ষমা করবেন, আমরা কিছুই করতে পারবো না। আমাদের মতো একশোটা জিন গেল সে দানবের কিছুই করতে পারবে না। তারপর জিনটা চলে যায়। তারপর হুজুর অসহায় দৃষ্টিতে আপুর দিকে তাকিয়ে বলল, হাফেজ সাহেব আপনার জন্য আমি কিছু করতে পারলাম না। যদি হাজির করতে পারতাম না তাহলে কিছু করতে পারতাম। এ তো শয়তানটা তো হাজিরও হয় না, আর আমার সহকারী জিনগুলো তাকে তো হাজির করতে ব্যর্থ। আমি আপনার জন্য কিছু করতে পারলাম না। তারপর হুজুর কিছু দোয়া শিখিয়ে দিয়ে বললেন, হাফেজ সাহেব চলেন আপনাকে বাড়িতে দিয়ে আসি, না হয় আপনার ক্ষতি হতে পারে ওই শয়তান জিনটা। এই বলে হুজুর আমাদের বাড়িতে দিয়ে যান। এখনো এভাবেই চলছে আমাদের দিন। কত কবিরাজ কত হুজুর দেখিয়েছে, কোনো লাভ হয়নি। এই ছিল আমার ঘটনা। জসু ভাই, প্রিয় শ্রোতা বন্ধুরা, আমার জন্য আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। ঘটনাটা একদম সত্যি ঘটনা, আর গুছিয়ে লিখতে পারিনি, এজন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আমি আবির চাঁদপুর থেকে বলছি। আমার ঘটনাটা সিলেক্ট হলে কততম এপিসোডে শোনাবেন দয়া করে জানাবেন। আর যদি এই গল্পটা শেয়ার হয় তাহলে আমি আমার চাচার সাথে ঘটে যাওয়া আরো কিছু সত্য ঘটনা লিখে পাঠাবো। আসসালামু আলাইকুম, আমি আবির বলছিলাম। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।